মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব, আমি ধিক্কার জানাই, তার প্রতি আমার সুধারণা ছিল, ক্ষমতা তাকে এত নিচে নামিয়ে দিয়েছে। ভাই, বিএনপির থেকে নমিনেশন পাইছে, আশা করা যায় এমপি তো উনি হবেই, তাই না? দেখেন, এমপি হওয়ার জন্য সেই এলাকার একজন প্রার্থী ছিল, সেই প্রার্থীরে কিভাবে খুশি করতেছে একটু শুনেন।
আমার দল জমিয়ত উলামা ইসলাম থেকে আলেমদের পক্ষ থেকে ঘোষণা করছি, তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করতে চাই। সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, আমি আজকে আপনাদের সামনে ঘোষণা করলাম, আমি আপনাদের সাথে একাকার হয়ে মিলে মিশে এই এলাকার উন্নয়নের কাজে হাত দেবো ইনশাআল্লাহ। জনাব তারেক রহমান সাহেব সংবর্ধনা সমাবেশে বক্তব্য রেখেছেন, নির্যাতনের একটা শব্দ উচ্চারণ করে নাই দেশ নিয়ে কথা। এবং জাতীয়তাবাদ, এই দেশের স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য আমার দল জমিয়ত উলামা ইসলাম থেকে আলেমদের পক্ষ থেকে ঘোষণা করছি, তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করতে চাই। ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগর, আর আমি তার পাশে। শেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এমপি হওয়ার পরে শ্যামল ভাই থাকবে আমার পাশে, আমি থাকবো শ্যামল ভাইয়ের অধীনস্থ, তিনি যেইভাবে বলবেন সেইভাবে আমি কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক, জোরে কোন নাউজুবিল্লাহ মিন জালিক। কথাটা কি বুঝছেন? উনি সেই এলাকার মধ্যে বিএনপির একজন প্রার্থী, যেহেতু বিএনপি দলের থেকে ওনাকে নমিনেশন দেয় নাই, ওনাকে পাশে বসাইয়া ওনাকে খুশি করতেছে যে আমি যদি এমপি হই সিগনেচার দিব আমি, সবকিছু হবে আপনার কথা মতো। সুন্দর কথা। এরপরে বলতেছে নবী একজন, সিদ্দিক একজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নবী, আর আবু বকর ছিল সিদ্দিক, তারা দুইজন বন্ধু, কথাও সত্য। কিন্তু পার্থক্য কি, নবীর কাছে ওহী আসে, আবু বকরের কাছে ওহী আসে না। মনে করেন আমার কাছে বিএনপির থেকে টিকিট আইছে, আমি এমপি হব, আমি সিগনেচার করব, আর আপনাদের কাছে টিকিট আসে নাই, ওহি আসে নাই, আপনারা সিদ্দিকের ভূমিকায় সবকিছু আপনারা করবেন। জোরে কোন নাউজুবিল্লাহ। কথাটা কি ক্লিয়ার হইছেন? জুনায়েদ আল হাবিব সব নিজের নবীর ভূমিকায় নিছে, আর বিএনপির যেই প্রার্থী ভাই নমিনেশন পায় নাই, ওনাকে সান্ত্বনা দিয়া সিদ্দিকের জায়গায় বসাইছে। অমুসলিম থাকবে কিন্তু মুসলমান নামধারী কোনো দালাল, অমুসলিম থাকবে কিন্তু মুসলমান নামধারী কোনো দালাল, কোনো বাটপার, কোনো কোরআন সুন্নাহ বিরোধী মুনাফিক থাকবে না। এটা আমরা চাই না, চাই না? মুনাফিক আছে না ভাই? আফসোস লাগে। একটা উদাহরণ দিয়ে শেষ করে দেই, কথায় কথা স্মরণ হয়ে গেছে। দেখেন, আলেমরা যদি নষ্ট হয় তাহলে এর চাইতে বড় পচা আর কেউ হতে পারে না। হাসিনার আমলে কিছু দালাল ছিল, এখনো কিছু দালাল আছে, আছে না? এই জায়গার মধ্যে জামাত ইসলামের বাইরেও আছে, বিএনপির বাইরেও আছে, চরমোনাই ইসলামী আন্দোলনের বাইরেও আছে, অন্যান্য দলের বাইরেও আছে। আছেন না ভাই? আমি শুরুতেই বলবো, বিএনপির বাইরে যারা আছেন আপনারা কষ্ট পাইবেন না, আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে বলতেছি না, আমি একটা বাস্তব উদাহরণ দেই। এই যখন নির্বাচন, বিএনপির সাথেও কিছু দলের জোট হইছে, আবার জামাতের সাথেও কিছু দলের জোট হইছে, হইছে না ভাই? জামাতকেও বুঝতে হবে যারে তারে জোটের মধ্যে নিলে হবে না, বিএনপিকেও বুঝতে হবে যারে তারে জোটের মধ্যে নিলে হবে না। কিছু কিছু লোক আছে জোটের মধ্যে আইসা সুফল ভোগ করবে, কিন্তু হালুয়া রুটির ভাগ নিতে চায়, আসলে তারা কিন্তু কাজ করতে চায় না, দেশের ক্ষতি করবে, তারা শুধু এমপি হইবার জন্য আসছে। এমন কিছু মানুষ আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? দেখেন, ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে বিএনপি একজন আলেমকে নমিনেশন দিয়েছে, তার নাম মাওলানা জুনায়েদ আল হাবিব, জমিয়তের আলেম। তো এটা বিএনপির পক্ষ থেকে বিশাল একটা বদান্যতা, যেখানে তাদের একজন কেন্দ্রীয় বড় নেত্রী ছিল রুমিন ফারহানা বা আরো প্রার্থীরা আছে, সম্মানিত ভাইরা, তাদেরকে না দিয়ে জোটের একজন প্রার্থীকে দিল। খেয়াল করবেন, যারা বিএনপির বাইরে তারাও খেয়াল করবেন। আমি আগেই বলছি, বিএনপির বিপক্ষে বলতেছি না, একটা বাস্তব কথা বলতেছি। আলেম যদি নিকৃষ্ট হয় তাইলে কত নিকৃষ্ট আলোচনা করতে পারে। সম্মানিত ভাইরা, তো আমি দেখলাম 3 দিন আগের ঘটনা, আমি বক্তব্যটা শোনাই দিব আপনাদেরকে এখন। আর নয় বলতে পারেন হুজুর আন্দাজে বলছে। মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব, উনি, আমি, আরো অনেক আলেমরা আমরা একসাথে কারাগারে ছিলাম। আমি ধিক্কার জানাই, তার প্রতি আমার সুধারণা ছিল, ক্ষমতা তাকে এত নিচে নামিয়ে দিয়েছে। ভাই, বিএনপির থেকে নমিনেশন পাইছে, আশা করা যায় এমপি তো উনি হবেই, তাই না? দেখেন, এমপি হওয়ার জন্য সেই এলাকার একজন প্রার্থী ছিল, সেই প্রার্থীরে কিভাবে খুশি করতেছে একটু শোনেন।
আমার দল জমিয়ত উলামা ইসলাম থেকে আলেমদের পক্ষ থেকে ঘোষণা করছি, তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করতে চাই। আমি কিন্তু আপনাদের এখানে নির্বাচনে প্রার্থী হয়েছি এবং আমি বুকে হাত দিয়া এবং সাহস করে কথা বলতে পারি যে আমায় একমাত্র ব্যক্তি যে আমার নমিনেশনটা তারুণ্যের অহংকার, আপনাদের নেতা, জনমানুষের নেতা, যিনি বাংলাদেশে পা রাখার পরে বাংলার মাটি যিনি স্পর্শ করেছেন, তিনি বাংলাদেশে যে সংবর্ধনা সভা হয়েছে গত 50 বৎসর হয় নাই, সামনে 100 বৎসর হবে না। এমন একজন জনপ্রিয় নেতা, তিনি আমাকে সরাসরি আপনাদের এখান থেকে নমিনেশন দিয়েছেন। এবং আমি আজকে আরেকটি আশাবাদ ব্যক্ত করতে চাই। আমার শামীম ভাই এখানে উপস্থিত আছেন, আমার সিরাজ ভাই এখানে উপস্থিত আছেন। ওনারা জনপ্রিয় ব্যক্তি, ওনারা এক একজন এমপি হতে পারতেন, নির্বাচন করলে কেউ ঠেকাইতে পারত না। এরকম জনপ্রিয় ব্যক্তিগুলি ওনারা স্যাক্রিফাইস করেছেন দলের কারণে, নেতার কারণে, ঘোষণার কারণে। আমি আপনাদের ওনাদেরকে সামনে নিয়ে আপনাদের সামনে আজকে ওনাদের কাছ থেকে জানতে চাবো, উনি যদি নির্বাচন করতেন, যেইভাবে তিনি কাজ করতেন, আমার নির্বাচনের জন্য তারা সেইভাবে কাজ করবেন কিনা। শেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এমপি হওয়ার পরে শ্যামল ভাই থাকবে আমার পাশে, আমি থাকবো শ্যামল ভাইয়ের অধীনস্থ, তিনি যেইভাবে বলবেন সেইভাবে আমি কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
খেজুর গাছ মানে ধানের শীষের প্রার্থী আমাদের খেজুর গাছ মার্কায় আপনারা সেভাবে কাজ করবেন, এটি আপনাদের কাছে আমাদের প্রত্যাশা।
নাউজুবিল্লাহ মিন জালিক, জোরে কোন নাউজুবিল্লাহ মিন জালিক। কথাটা কি বুঝছেন? উনি সেই এলাকার মধ্যে বিএনপির একজন প্রার্থী, যেহেতু বিএনপি দলের থেকে ওনাকে নমিনেশন দেয় নাই, ওনাকে পাশে বসাইয়া ওনাকে খুশি করতেছে যে আমি যদি এমপি হই সিগনেচার দিব আমি, সবকিছু হবে আপনার কথা মতো। সুন্দর কথা। এরপরে বলতেছে নবী একজন, সিদ্দিক একজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নবী, আর আবু বকর ছিল সিদ্দিক, তারা দুইজন বন্ধু, কথাও সত্য। কিন্তু পার্থক্য কি, নবীর কাছে ওহী আসে, আবু বকরের কাছে ওহী আসে না। মনে করেন আমার কাছে বিএনপির থেকে টিকিট আইছে, আমি এমপি হব, আমি সিগনেচার করব, আর আপনাদের কাছে টিকিট আসে নাই, ওহী আসে নাই, আপনারা সিদ্দিকের ভূমিকায় সবকিছু আপনারা করবেন। জোরে কোন নাউজুবিল্লাহ। কথাটা কি ক্লিয়ার হইছেন? জুনায়েদ আল হাবিব সাহেব নিজের নবীর ভূমিকায় নিছে, আর বিএনপির যেই প্রার্থী ভাই নমিনেশন পায় নাই, ওনাকে সান্ত্বনা দিয়া সিদ্দিকের জায়গায় বসাইছে। এটা বিএনপির কোনো দোষ না, বিএনপির কোনো ভাই এই বাজে বক্তব্য দেয় নাই। এই বক্তব্যটা দিছে কে? ওই হালুয়া রুটি খাওয়ার জন্যে যে একেবারে পাগল পারা হয়ে আছে, এমপি আমাকে হতেই হবে, প্রয়োজনে আমি গু খামো, নাউজুবিল্লাহ মিন জালিক। যত নিচে নামতে হয় নামবে, তারপরও তাকে এমপি হতে হবে এই জুনায়েদ আল হাবিব। তাহলে চিন্তা করে এমপি হওয়ার জন্যে একটা দেশের নমিনেশনকে, একটা দলের টিকিটকে, এইটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির সাথে তুলনা করা হয়েছে। জোরে কোনো নাউজুবিল্লাহ মিন জালিক। এখন বলেন তার কি ঈমান আছে না গেছে? হয়তো এমপি হয়ে যাবে, কিন্তু ইসলাম থেকে তার নামটা তার খারিজ হয়ে গেছে না গেছে না? সে যদি বুঝা বইলা তাকে, তাইলে তো ঈমান নাই, না বুঝে যদি বইলা তাকে, অবশ্যই তাকে তওবা করে নতুন ভাবে মুসলমান হতে হবে। কি ভাই শুনছেন তো সবাই? আমি কিন্তু তার বক্তব্যটা শোনাইয়া দিলাম, দেখাইয়াও দিছি। সম্মানিত ভাইরা, কিরে ভাই, আলেমরা হতে জাতির শ্রেষ্ঠ সন্তান, এমপি হওয়া দরকার, এটা দোষের কিছু না, এটাকে আমি লোভও বলবো না। আমি যদি এমপি হতে পারি, জাতীয় সংসদে কোরআন সুন্নাহর পক্ষে কথা বলবো, ইসলামের পক্ষে কথা বলবো, ভালো কথা। এমপি হতে পারলে আপনি এমপি হন, কোনো সমস্যা নাই। কিন্তু এমপি হওয়ার জন্যে নিজেকে নবী বানাইবেন, আরেকজনকে সিদ্দিক বানাইবেন, দলের টিকিটটারে আপনি ওহির সাথে তুলনা করবেন, তারপরে আপনি সই দিয়া সব কিছু আনবেন, চুরি ডাকাতির আপনি অবাধ একটা বৈধ লাইসেন্স দিয়ে দিবেন, এইটা কি কোনো আলেমের শান?